শেখ হাসিনা যখন বাংলাদেশে তো পলাইলো তখন তোমরা কোথায় ছিলে? তোমরা ঠেকাতে পারো নাই? তোমরা ঠেকাই দিতে যে শেখ হাসিনা যাতে বাংলাদেশে তো পলাতে না পারে। আর এখন আন্দোলন করতেছো, তাই এখন ই করতেছো যে কি বলে শপথ বাক্য পাঠ করতেছো যে শেখ হাসিনারে বাংলাদেশে ফিরে আইনে দেখাবো। ফিরে আনো, ফিরে আনে আইনে তারপরে কইও যে ফিরে আনছি শেখ হাসিনারে। শেখ হাসিনা নিজে স্বাক্ষর করে গেছে যে আমি এই পদ থেকে পদত্যাগ করলাম। সে পদত্যাগ করে বাংলাদেশেতে তারপরে পলাইছে। আর শেখ হাসিনার ছেলে জয় বলছে যে আমার মা শেখ হাসিনা সে পদত্যাগ করে নাই, সেখানে তার স্বাক্ষর নাই, সে বাংলাদেশে ফিরে আসবে। সে নয়াদিল্লি ভারত থেকে, বন্ধুদেশ নয়াদিল্লি ভারত থেকে সে ফিরে আসবে আবার। আর গোপালগঞ্জে এই যে সেনাবাহিনীর গাড়ি পুরাই দিছে, নিহত হয়েছে, আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে গোপালগঞ্জে। আর এই যে আমাকে ই আছে না কি কয় বরগুনা, বরগুনায় শেখ হাসিনারে ফিরে আনবে এইটা নিয়ে বিক্ষোভ মিছিল হয়েছে। বিক্ষোভ মিছিল করে তারা বলছে যে তারাও শেখ হাসিনারে ফিরিয়ে আনবে। ওইখানে যে আওয়ামী লীগ সমর্থিত যেসব লোকজন আছে। এই রাজনীতি বন্ধ হোক, আমি চাই যে এই রাজনীতি বন্ধ হোক, এই ঝামেলা এই এইসব বন্ধ করা উচিত। অন্তর্বর্তীকালীন যে সরকার আছে এই সরকারের কাছে এটা একটা দাবি বলতে পারেন যে এই সব বন্ধ করা হোক, মানুষকে বাক স্বাধীনতা দেন, মানুষকে কথা বলার সুযোগ দেন, মানুষকে আর এইভাবে এই অত্যাচার করা ঠিক হবে না। অনেক বছর ধরে বাক স্বাধীনতায় ভুগছি আমরা, আমরা মুখ দিয়ে কথা বলতে পারিনি, কথা বলার সুযোগ দেন আমাদেরকে।